একটু আগে হাদিসের যেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, মনে আছে তো? কোনটা? আরে ওই যে খেজুর গাছ, মনে আছে নাকি? হ্যাঁ, আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন তিনি ছোট বাচ্চার মতো আবেগ প্রবণ হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। কোত্থেকে কান্নার আওয়াজ আসে? আল্লাহ রসুল এগিয়ে যায়, কান্নার আওয়াজ বেড়ে যায়। আল্লাহ রসুল এগিয়ে যায়, কান্নার আওয়াজ বেড়ে যায়। আল্লাহ রসুলের আর বুঝতে বাকি রইল না, ওই খেজুর গাছ ছোট বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্না করতেছে। আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন খেজুর গাছের গায়ে হাত দিয়া বলে, এ খেজুর গাছ কাঁদো কেন? বলে, কাঁদবো নাকি হাসবো? এতদিন আপনি আমার সাথে হেলান দিয়া কোরআনের কথা বলছেন, আপনার বরকতি শরীর মোবারক আমার গায়ে লেগেছে, আমি ধন্য হয়ে গেছি। আজকে থেকে তো আপনি আর আমার সাথে হেলান দিবেন না, আপনি মেম্বারে বসে বয়ান করবেন, আপনার বরকতি শরীর মোবারক আমার গায়ে লাগবে না। এই যন্ত্রণা, এই কষ্ট, এই বিয়োগ বেদনা আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। এই কথা বলে খেজুর গাছ আরো কান্না বাড়িয়ে দিল। আল্লাহ নবী ডাক দিয়া বলে, শোনো খেজুর গাছ, কান্না করো না, আমি যেদিন জান্নাতে যাব সাথে করে তোমাকেও নিয়ে যাব। শুধু তোমাকেই নিব না, তুমি জান্নাতে যে তোমার থেকে খেজুর দিবার, আমি সেই খেজুর জান্নাতে খাবো। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন রহমত, আমার নবী ছিলেন বরকত, ঠিক কিনা বলুন? হযরত আমিনার গর্ভে যখন আল্লাহ রসুল আসলেন, জিব্রাইল তো সান্ত্বনা দিয়া চলে গেছে। এবার তো হযরত আমেনা বুঝতে পেরেছে তার গর্ভে দুনিয়ার কোন সাধারণ সন্তান নয়, যিনি হবেন নবী, কুল কায়নাতের নবী। হযরত আমেনা আত্মীয় স্বজনের বাড়িতে যায়, আত্মীয় স্বজন আসে, দাওয়াত দিয়া নিয়ে যায়। হযরত আমেনা যেই দিকে যায় সেই দিক থেকে তার শরীর থেকে জান্নাতের খুশবুর ঘেরান বের হয়। যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় এসে মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে খুশবুর ঘেরান নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কে গেল রে, কে গেল রে, আমেনা গেল, আমেনা গেল এই রাস্তা দিয়া। যেখানে আমেনা সেখানেই ঘেরান। সুবহানাল্লাহ। হযরত আমেনা রাস্তায় বের হয়, গাছগুলো আমেনাকে সালাম দেয়।
আসসালামু আলাইকি ইয়া আমেনা। আমেনাকে গাছ সালাম দেয়। আমেনা ডাক দিয়া বলে, গাছ সালাম দেও, কারণ কি? বলে, কেন সালাম দিব না? আপনি কি জানেন আপনার গর্ভে কে আছে? আপনার গর্ভে শুধু মানুষের নবী না, তিনি আমাদেরও নবী। আপনি হলেন সেই সেই নবীর সম্মানিতা মা। আপনাকে সালাম দিব না তো দিব কাকে? আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সম্মানে শুধু গাছ সালাম দেয় না, পাথর পর্যন্ত সালাম দেয়। আল্লাহু আকবার। হযরত আমেনা যেদিকে যায় সেদিকে ঘ্রাণ আর ঘ্রাণ। এ গাছ বলে নবীর মা আসতেছে, পাথর বলে নবীর মা আসতেছে। আল্লাহু আকবার। এবার মক্কার কিছু দুষ্ট মহিলারা আমেনার বিরুদ্ধে লেগে গেল। আমেনা যেখানেই যায় সেখানেই ঘ্রাণ। আমেনা এত দামি দামি খুশবু কোথায় পায়? আমেনার তো স্বামী নাই। আছে না কিছু দুষ্ট মহিলা? দুষ্ট মহিলারা আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে যায় বিচার দেয়, তোমার ছেলের বউ বিধবা, কিন্তু দামি দামি খুশবু কোথায় পায়? ছেলে তো মারা গেছে, এত দামি দামি খুশবু কোথায় পায়? দুষ্ট মহিলারা আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে বিচার দেয়। আব্দুল মুত্তালিবের স্ত্রী আমেনাকে কিভাবে জিজ্ঞেস করে, সন্তান তো মারা গেছে, ছেলের বউ বিধবা হয়ে গেছে, সম্ভ্রান্ত পরিবারের কন্যা হলো আমেনা। জাতের মেয়েদেরকে ধমক দেওয়া লাগে না, চোখ রাঙ্গানিতে, চোখের কথায়, চোখের ইশারায় তারা বুঝে যায়, ঠিক কিনা বলুন? এই কারণে নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে। এ যুবক, বিয়ে তো করবা, জাতের মেয়ে দেখা বিয়ে করো, যাকে তাকে দেখা বিয়ে করো না, তাহলে কিন্তু পস্তাইতে হবে, ঠিক কিনা বলুন? হযরত আমেনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বলল, ঠিক আছে আমেনাকে একদিন ডাকো, তার সাথে আমরা কথা বলি। আশেপাশের মহিলারা এসে আমেনার নামে নালিশ দেয়, অথচ আশেপাশের মহিলারা তো বুঝে না আমেনার গর্ভে তো দুনিয়ার শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা বলুন? তারা তো সমালোচনা করবে। হযরত আমেনাকে ডাক দেওয়া হলো। আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দিয়ে বলে, মা তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবা না, কষ্ট পাবা না। আমেনা ডাক দিয়া বলে, উম্মি বলুন কি বলবেন? আমেনা গো শোনো মা, তুমি তো বিধবা, আমাদের সন্তান তো মারা গেছে, কিভাবে তোমাকে কথাটা বলি রে আমেনা? আমেনা গো, তুমি দামি দামি খুশবু কোথায় পাও? তুমি যেখানেই যাও, রাস্তায় বের হলে, ঘরে থাকলেও শুধু খুশবুর ঘ্রাণ বের হয়। হযরত আমেনা ডাক দিয়ে বলে, আম্মা জান কে বলেছে? বলে আশেপাশের মহিলারা এসে বিচার দিছে। শুধু মহিলারা না, আমি নিজেও তোমার থেকে ঘেরান পাই। তুমি রান্নাঘরে গেলে ঘেরান পাই, গোসলখানায়ও ঘেরান পাই, তোমার পাশে পিছনে পিছনে আমি যেখানে যাই সেখান থেকেই ঘেরান পাই। হযরত আমিনা ডাক দিয়া বলে, আম্মা জান, আমি একজন বিধবা মেয়ে, আমার স্বামী নাই, কে আমাকে খুশবু এনে দিবে? কোত্থেকে আমি দামি দামি খুশবু পাবো? তবে শোনেন গো আম্মা জান, যেই দিন থেকে আমার গর্ভে আমার সন্তান মোহাম্মদ আসছে, সুবহানাল্লাহ, মোহাম্মদ নাম শুনে আব্দুল মুত্তালিবের স্ত্রী অবাক হয়ে গেছে। তোমার সন্তান যিনি গর্ভে তার নাম মোহাম্মদ, এমন নাম তো শুনি নাই, এই নাম তুমি কোথায় পাইলা? সুবহানাল্লাহ বলে। আমিনা ডাক দিয়া বলে, আম্মা জান, আমার গর্ভে যে সন্তান, এই সন্তানের নাম দুনিয়ার কোন মানুষ রাখবে সেটা শোভা পায় না। আমার সন্তানের নাম আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। আল্লাহু আকবার। আমার সন্তানের নাম হলো মুহাম্মদ। আমার সন্তানের নাম জোরে বলুন মুহাম্মদ। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আম্মা জান শোনেন শোনেন, যেই দিন থেকে মুহাম্মদ আমার গর্ভে এসেছে সেই দিন থেকে আমার শরীর থেকে জান্নাতের ঘেরান বের হয়, খুশবুর ঘেরান বের হয়। আল্লাহু আকবার। কেনই বা বের হবে না? হযরত আমিনার গর্ভে হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। মুসলমান সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজার? জোরে বলুন। শুধু খুশি হলেই চলবে না, সেই নবীর আদর্শ গ্রহণ করতে হবে, সেই নবীর চরিত্র গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলুন? সেই নবীর সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আজকে সেই রসুলের সুন্নত আমাদের মাঝে নাই, সেই নবীর আখলাক চরিত্র আমাদের মাঝে নাই। অথচ আল্লাহ নবী কি বলছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। উম্মত, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো, আমার সুন্নতকে জিন্দা করো, আমার একটা আদনা থেকে আদনা সুন্নতকে যদি তোমরা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করো, আমি নবী তোমাদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। অথচ রসুলের সুন্নত আমাদের মাঝে নাই। আজকে যুবকদের মাঝে রসুলের সুন্নত নাই, ঠিক কিনা বলেন? যুবকরা চুল কাটার জন্য সেলুনে যায়, কোথায় যায়? যায়া বলে না, সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর স্টাইলে কেটে দাও। বলে, ও সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর সুন্নত তরিকায় কেটে দাও, ঠিক কিনা বলে? সেলুনে যায় প্রথম সেলুনে যাই প্রথম মেসির চেহারা দেখায়। কার চেহারা? যে মেসি হলো একজন ইহুদি, বিয়ে ছাড়া চারটা সন্তান জন্ম দিছে, ঠিক কিনা বলেন? যে নেইমারের চেহারা দেখায়, রোনাল্ডোর চেহারা দেখায়, ঠিক কিনা বলেন? শাহরুখ খানের চেহারা দেখায়, যে শাহরুখ হলো মুসলমান, ওর স্ত্রী হলো হিন্দু, ওদের গর্ভে যারা জন্ম নিছে সব হলো বাস্টার্ড। ওদের কাজকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি, অথচ আমাদের উচিত ছিল আল্লাহ রসুলকে অনুসরণ করা, ঠিক কিনা বলো? এই কারণে আজ থেকে আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী বাঁচবো, আল্লাহ রসুলের সুন্নতকে আমরা প্রতিষ্ঠিত করব, আল্লাহ রসুলের সুন্নতকে আমরা জিন্দা করব। রাজি আছেন ইনশাআল্লাহ?